স্বাগত আমাদের আজকের এই রহস্যময় ভিডিওতে। আজ আমরা প্রকৃতির এক রহস্যময় সৃষ্টির কথা বলবো, ভাল্লুক। গভীর জঙ্গলের ভেতর হঠাৎ শোনা গেল ভারী পায়ের শব্দ। ছায়ার মতো এগিয়ে আসছে এক বিশাল দেহ। হ্যাঁ, এটা ভাল্লুক। কিন্তু জানেন কি, ভাল্লুক শুধু শক্তিশালী নয়, বরং এরা রহস্যময়ও বটে। শীতকালে মাসের পর মাস ঘুমিয়ে থেকেও এক ফোঁটা খাবার ছাড়াই তারা বেঁচে থাকে, যেন প্রকৃতির কোনো গোপন শক্তি তাদের ভেতরে লুকিয়ে আছে। আরও অদ্ভুত ব্যাপার হল, ভাল্লুক মানুষের মতো দূর থেকে দেখলে মনে হবে কোনো দৈত্যাকার ছায়া তাকিয়ে আছে। লোককথায় বলা হয়, রাতে ভাল্লুক নাকি অদ্ভুত শব্দে ডাক দেয়, যা শুনলে ভয়ে পালিয়ে যায়। কিন্তু সত্যিই কি ভাল্লুকের ভেতরে লুকিয়ে আছে কোনো অজানা রহস্য, নাকি আমরা এখনও তাদের পুরোপুরি বুঝতে পারিনি? আপনার মতামত কি আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।